আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। ভিডিও শুরু করলাম সংসারে কি কি নতুন কেনাকাটা করলাম সেইটা দেখিয়ে। তো ভিডিও শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখতেই পাচ্ছেন সংসারের জন্য ঈদ সামনে অনেক কিছু কেনাকাটা করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আনবক্সিংও বলতে পারেন কিছুটা, যেহেতু দেখিয়ে কিনেছি তারপরও আপনাদের সাথে শেয়ার করা। আমার ঘরে কিন্তু অনেক দিন যাবতই বেশ কিছু জিনিস আমি কেনাকাটা করছি ঈদ সামনে রেখে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা কেকলি, অর্থাৎ স্টিলের একটি পানির কেকলি, যেটাতে আমি পানি গরম করা থেকে শুরু করে যে কোনো কাজে এটা আমি ব্যবহার করতে পারবো। তো এখানে আমি কিন্তু একটা নিয়েছি প্রায় 2 লিটারের কাছাকাছি, 1 লিটার আপনার মানে 1.8 যে ইটা থাকে সেটা, বেশ একটু বড়ই, আপনার খুব একটা ছোট না, বাস এইরকম টাইপেরই। তো আমার আবার এইটা ছিল, আমার শ্বশুরবাড়ি আছে একটা, সেটা হচ্ছে বাইরে থেকে আনা। আর এটা হচ্ছে আমার নতুন কেনা। তো এটা আমার কাছে অনেক দরকারি, কারণ অনেক সময় দেখা যায় কোনো বিশেষ দরকারে কোথাও গেলে বা আপনার হসপিটালেও কিন্তু এইটা আমার অনেক উপকারে লাগবে, যেহেতু প্রায় প্রায় হসপিটালে যেতে হয়, টুকটাক আত্মীয় স্বজন হোক, নিজেরা দরকার হোক। তো এইটা যেমন নিলাম, তো এইটাতে কিন্তু রান্না করতে সময় একটু গরম পানির দরকার হয়। আর এইখানে নিলাম একটা হটপট। তো এই হটপটটা একটু নিলাম কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় কোথাও দূরে কোথাও গেলে একটা হটপট থাকলে কিন্তু বেশ অনেকটা রান্না করে কোথাও নিয়ে যাওয়া যায়, একটা পিকনিকের মতো হয় আর কি। তো ঈদ সামনে রেখে কেনাকাটা করলাম কেন, যেহেতু আমাদের দোকানটা সেল করে দেবে, বাস এর জন্য আমাদের দোকান থেকে কিছু বেশ অনেকগুলো জিনিস আমাদের জন্য নিয়ে নিয়েছি। যাই হোক, ঈদ সামনে করে আরও বেশি আনা হয়েছে, কারণ হচ্ছে এইটা হচ্ছে একটা কারি কড়াই। তো এই কড়াইটা নন স্টিকের কড়াই, সবাই কম বেশি চিনেন, এই ব্র্যান্ডটা সবারই কম বেশি পরিচিত, আমি আর ব্র্যান্ড মেনশন করলাম না। তো এই ব্র্যান্ডের কড়াইটা আমি কিন্তু নিয়েছি, এটা কিন্তু একটু লাল লাল ইয়ের কড়াই। তো এই লালটা নিলাম, এইটার মধ্যে কিন্তু বেশ কেজিখানি পোলাও কিন্তু খুব আরামসে ধরে যাবে। আর নন স্টিকের কড়াইতে পোলাও রান্নলে ভালো লাগে কি, যে পোলাওটা আপনার নিচে লাগে না, ঝরঝরে হয়। আর এর পাতিলগুলো কিন্তু খুবই মজবুত হয়, বেশ অনেক বছর হয়তো বা আমার চলে যাবে। তো আমার এই টাইপের ছিল না, এর জন্য আমি এইটা টাইপের নিয়েছি। আর একটা ননস্টিকের কড়াই আমি নিয়েছি, সেটা হচ্ছে এক হাতওয়ালার। তো সেইটার ভিডিওটা আমি আপনার হচ্ছে ছবিটা দেখিয়ে দেব। তো এখন মনে করেন এই একটা ননস্টিকের কড়াই আমার সংসারের জন্য নেওয়া হয়েছে। এখানে 4 জন মানুষ বা 5 জন মানুষের জন্য খুব সুন্দরভাবে পোলাও বা বিরিয়ানি রান্না করা খুবই সহজ। তো এই কটা জিনিসের মধ্যে আমি আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে আপনার রাইস কুকার। তো এই রাইস কুকারটা কিন্তু আমার আছে, একটু বড় সাইজের আছে, সেটা আবার একটু নষ্ট হয়ে গেছে, ঠিক করাতে হবে। তো এর জন্য আমি আরেকটা রাইস কুকার নিয়ে নিলাম। সেটা হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন 1.8 গ্রামের যে লিটারের যে এটা হয় রাইস কুকারটা, সেটা। এইটাও একই কোম্পানির। তো যাই হোক, আমি কোম্পানি মেনশন করছি না, অনেকে হয়তো মনে করতে পারেন আমি কোম্পানি মেনশন করছি। কোম্পানি মেনশন করছি না, জাস্ট আমাদের দোকানে যে প্রোডাক্টটা আমাদের কাছে ভালো মনে হয়েছে সেটাই কিন্তু আনা হয়েছে। তো এখানে দেখেন রাইস কুকারটা, এইটাও কিন্তু কালারটা লাল এসেছে। তো যাই হোক, লাল হলেই যে খারাপ হবে তা তো আর না, লাল কালারও দেখতে অনেক সুন্দর, লালও না ঠিক খয়েরি খয়েরি টাইপের। তো এখানে কিন্তু ডাবল পটের একটা রাইস কুকার, এইটাও আমার কিন্তু সংসারের অনেক দরকারি একটি প্রোডাক্ট। কারণ হচ্ছে রান্না করতে গেলে কিন্তু আমার খুবই দরকার হয় রাইস কুকারটা। এইটা হচ্ছে একটা স্ট্রেনার, এটার মধ্যে আপনি আলু, ডিম, তারপরে যে কোনো জিনিস সিদ্ধ করতে পারবেন, মোমো, যারা যেটা করতে চান আর কি। তো এখানে তারা কিছু উপকরণ দিয়ে দিয়েছে, যেমন এটা হচ্ছে আপনার ভাতের চামচ, তারপরে হচ্ছে একটা পট, তারপরে জ্যাক। আর এখানে পট দেওয়ার কারণ হচ্ছে অনেকে আছেন প্রথম প্রথম বুঝেন না কিভাবে রান্না করবেন, কিভাবে পানি দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে এই পটটার দরকার হয়। যেহেতু আমরা রেগুলার রান্না করি, আমাদের তেমন পটের দরকার হয় না। ডাবল পট, এটা হচ্ছে নন স্টিকের পট, আর ওটা হচ্ছে স্টিলের পট। তো এটার মধ্যে আপনারা ভাত রান্না করতে পারবেন, ওটার মধ্যে যে কোনো মাংস, পোলাও, এটা সবই রান্না করতে পারবেন। তো এটা হচ্ছে যে এই চুলাটা কিন্তু অন অফটা এরকম হয়, অটো। তো যাই হোক, আমি কিন্তু আপনার অটোটাই ব্যবহার করে করে বেশি মজা পাই, ম্যানুয়াল হয় না, এগুলো সবই অটোই হয়। তো এই ডাবল পটেরগুলি কিন্তু ব্যবহার করে মজা কি, যেমন আপনি এই ঢাকনাতে ঢেকে দিলেন, আপনার একটু সমস্যা হলো উঠিয়ে দিলেন, তো এইরকম। তো আমি দুইটাই নিয়েছি, মানে দুইটা ইয়ের মধ্যে আমি কিন্তু এবার এই স্টিলেরটাই রান্না করব। যেহেতু বেশি দিন নন স্টিকেরটা রান্না করলে নন স্টিকটা উঠে যায়, আমি এবার চিন্তা করেছি শুধু স্টিলেরটাই রান্না করব, ওইটা রান্না করব না, ওটা রেখে দেব। তো এইভাবে আমার আজকে সংসারে কি কি নতুন জিনিস কিনলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি কখনো স্ট্রেনার ব্যবহার করি নাই, এবার যেহেতু এটা ছোটো, আমি এটা স্ট্রেনার সহই ব্যবহার করব, দেখি কেমন রেজাল্ট পাওয়া যায় বা কিছু সিদ্ধ করার ক্ষেত্রে কেমন হয়। তো আশা করছি ভালোই হবে, কারণ ফুল স্পিডের যে হিটটা সম্পূর্ণই কিন্তু এই বড় বড় ফুকা নেটতে কিন্তু ইজিলি চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন এইসব জিনিস আমার একটু ভারী জিনিস আর কি। এইখানে হচ্ছে একটা আপনার রাইস কুকার, একটা হটপট, একটা হচ্ছে ননস্টিকের পাতিল, আর একটা হচ্ছে কেকলি। এইটি হচ্ছে আজকের মানে একটু বড় আইটেম, যেগুলো সংসারের খুবই অতি প্রয়োজনীয় কিছু জিনিস।
আর এইটা দিয়ে আপনাদের মাঝে একটু ভিডিও শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার কিন্তু খুবই পছন্দের জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর সাথে এরকম একটা বড় সাইজের একটা মগ নিয়েছি, কারণ হচ্ছে আরও অনেক কিছু নিয়েছি, আমি আপনাদের ধারাবাহিকভাবে সব ভিডিওগুলোই দেখাবো। তো বিকালবেলা কিন্তু এই আম দুটো আপনার গাছে থেকে পেড়ে এনেছে, তো দেখে অনেক ভালো লাগলো। তো দেখতেই পাচ্ছেন খুবই খুবই সুন্দর এবং টাটকা তাজা কষ এখনও পড়ছে এরকম পাকা দুটি আম নিয়ে এসেছে। আর আমার আম কিন্তু খুবই পছন্দের, এর জন্য একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে কাজ শেষ করে কি একটা সারপ্রাইজ আমার জন্য নিয়ে এসেছে। বললো দেখো তোমার জন্য একবার গাছ পাকা আম ছিঁড়ে নিয়ে এসেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।
আল্লাহ হাফেজ।